অন্তর্বর্তীকালীন সরকারের মৎস্য ও প্রাণিসম্পদ উপদেষ্টার দায়িত্ব পাওয়ার পরই পণ্যের দাম কমানোর দিকে নজর দিয়েছেন ফরিদা আখতার। তবে একেবারেই যে সব পণ্যের দাম কমানো সম্ভব তাও না। সেক্ষেত্রে শুরুতে অগ্রাধিকার দেয়া হবে মাছ, মাংস, দুধ ও ডিমের দাম কমানোর দিকে। এজন্য উৎপাদন খরচ কমানোর দিকে নজর দেয়া হবে বলে জানিয়েছেন তিনি। গত রবিবার সচিবালয়ে সাংবাদিকদের এসব কথা বলেন মৎস্য ও প্রাণিসম্পদ উপদেষ্টা ফরিদা আখতার। বলেন, এইসব পণ্যের দাম কিভাবে কমানো যায়, কি কি ব্যবস্থা নেওয়া যায় সে বিষয়ে বাণিজ্য সহ অন্যান্য সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সঙ্গে কথা বলতে হবে। এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে উৎপাদকরা যাতে ক্ষতিগ্রস্ত না হন। এছাড়াও উৎপাদন খরচ কমানোর দিকেও কাজ করা যেতে পারে। এদিকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে বাজার সিন্ডিকেট, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, খাদ্য উৎপাদন নিরাপদ রাখা, দুর্নীতিবাজ কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা এবং তাদের দশ দিনের মধ্যে কর্মকর্তাদের সম্পদের হিসাব জনসম্মুখে প্রকাশ করার দাবি জানানো হয়েছে। এই বিষয়টি নিয়েও কথা বলেছেন প্রাণিসম্পদ উপদেষ্টা ফরিদা আখতার। বলেন, গণ অধিকার পরিষদের প্রস্তাবনায় তারা অনেক খুশি। কর্মকর্তাদের সম্পদের হিসাব প্রকাশের বিষয়ে গণ অধিকার পরিষদের দাবির বিষয়টি উপদেষ্টা পরিষদে তোলা হবে বলেও জানান এই উপদেষ্টা। উপদেষ্টা পরিষদে সবাই মিলে যে সিদ্ধান্ত নেওয়া হবে সেটাই মূলত বাস্তবায়িত হবে। Sheikh Raihan, Channel R A News desk.